শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। এই রোজা রাখলে একজন মুমিন বহু ফায়দা লাভ করতে পারে। নিচে উল্লেখযোগ্য কিছু ফায়দা ও ফজিলত উল্লেখ করা হলো। ফজিলত: সারা বছর রোজা রাখার সমতুল্য সওয়াব। সবচেয়ে বড় ফজিলত হলো, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখে, তাকে সারা বছর রোজা রাখার সমান সওয়াব দান করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল, অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখল, সে যেন সারা বছর রোজা রাখল। সহিহ মুসলিম এগারোশো চৌষট্টি। ব্যাখ্যায় বলা হয়, রমজানের ত্রিশ দিনের রোজা দশ মাসের রোজার সমান এবং শাওয়ালের ছয় দিনের রোজা দুই মাসের রোজার সমান। এভাবে মোট বারো মাস বা এক বছর রোজা রাখার সওয়াব অর্জিত হয়। ফায়দাসমূহ: রমজানের রোজার ত্রুটি পূরণ। শাওয়ালের এই নফল রোজাগুলো রমজান মাসের ফরজ রোজা পালনে যদি কোনো ত্রুটি বা কমতি থেকে থাকে, তবে তা পূরণে সহায়ক হতে পারে। নফল ইবাদত ফরজ রোজার ঘাটতি পূরণ করে। আল্লাহর নৈকট্য লাভ। যে কোনো নফল ইবাদতের মতো শাওয়ালের রোজা রাখার মাধ্যমে বান্দা আল্লাহর আরও কাছে আসে এবং তার সন্তুষ্টি লাভ করে। আমলের ধারাবাহিকতা রক্ষা। রমজান মাসে রোজা রাখার একটি অভ্যাস তৈরি হয়। শাওয়ালের ছয়টি রোজা সেই ধারাবাহিকতাকে বজায় রাখতে সাহায্য করে এবং অন্যান্য নফল ইবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি করে। কৃতজ্ঞতা জ্ঞাপন। রমজান মাস সঠিকভাবে পালনের পর শাওয়ালের রোজা রাখা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। আল্লাহ তাআলা বান্দাকে রোজা রাখার তৌফিক দিয়েছেন, তাই এর শুকরিয়া আদায় করা উচিত। গুনাহ মাফ। আশা করা যায় এই রোজাগুলোর বরকতে আল্লাহ তাআলা রোজাদারদের ছোটখাটো গুনাহ মাফ করে দেবেন। মানসিক ও আধ্যাত্মিক উন্নতি। রোজা রাখার মাধ্যমে একজন ব্যক্তি ধৈর্য, সংযম ও আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ লাভ করে, যা তার মানসিক ও আধ্যাত্মিক উন্নতিতে সহায়ক। সুতরাং একজন মুমিনের উচিত শাওয়াল মাসের এই ছয়টি রোজা পালনের মাধ্যমে উল্লেখিত ফায়দা ও ফজিলত অর্জন করার চেষ্টা করা। এই রোজাগুলো মাসের যে কোনো ছয় দিন রাখা যেতে পারে, তবে ঈদের পর পরই রাখা উত্তম।